এক টাকাও বাড়াবো না দাম, এক টাকাও বাড়াবো না।
বাড়বে না।
হচ্ছে মিশুকের বড় ব্যাটারি নিলে 1,30,000, ইজি বাইকের ব্যাটারি নিলে 1,40,000।
হ্যাঁ
এটা আপনারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,15,000 টাকা। এটাও আমাদের বিক্রি হয়েছে এই মাত্র, এটা নিচে ভাইরা, এটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা,
এটাও ফোল্ডিং সিট, এটা ফোল্ডিংটা হবে 1,45,000।
হ্যাঁ, তো এই যে এইখান থেকে ছুটে মুটে যাবে না তো?
না না ভাই, এগুলো সব গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে আমাদের।
গ্যারান্টি আছে না? আচ্ছা
সিটগুলো একদম সফট ভাই, এটা যেখানে আছে ওইখানেই থাকবে।
আচ্ছা
এটা নিতে পারবেন 1,30,000।
আচ্ছা, ইজি বাইকের বড় ব্যাটারি আর মিশুকের ব্যাটারির মধ্যে, হ্যাঁ,
ইজি বাইকে মাইলেজ পাবেন 150 প্লাস, মিশুকে পাবেন 110 থেকে 120 কিলো।
তাহলে মাইলেজটা ডিফারেন্স আছে নাকি?
মাইলেজের ব্যবধান, ওজনের ব্যবধান, এটা 40 কেজি, ওটা 35। 10টা দেখবেন একটা নিবেন। এই যে বাইরে যদি আজকে পাঠাই দিতাম, মনে একটা ঠুকটুকি থাকতো যে না আমার এটা হয়তো উনি ওনার মন মতো দিচ্ছে।
কারণ
আপনি আসবেন 10টা দেখবেন, আমার কাছে ভালো লাগে নাই, আপত্তি নাই, আরো শোরুম আছে এখানে, অনেক শোরুম, যার কাছ থেকে ভালো লাগে নেবেন, যার রিজিকে আছে ভাই তার কাছে যাইতেই হবে।
শোরুম অনেক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আবারও চলে আসছি সানভী মোটরসে। শীত চলে আসছে মানে সানভী মোটরসের অফারও কিন্তু ধামাকা ধামাকা ধামাকা। আজকে কিন্তু এরকম সুন্দর সুন্দর গাড়ির ধামাকা অফার সহ দাম মান বিস্তারিত জানাবে আমাদের সবার প্রিয় সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আশা করি দর্শক সবাই ভালো আছেন। আমাদের আজকে শীতকালীন অফারে এই ডাইনামিক মডেল, আগের ভিডিওতে যে ডাইনামিক ছিল এখনো ওই ডাইনামিকটাই আছে। আপনি 100% China quality, motor controller, differential সব কিছু চায়না।
আচ্ছা,
আপনার এই ডাইনামিক মডেলটা একবারে সর্বনিম্ন রেট, জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এই গাড়িগুলো।
সর্বনিম্ন রেট। আচ্ছা,
এটা আপনারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000।
1,15,000 মিশুকের বড় ব্যাটারি।
আর পাউডার ব্যাটারি, বড় ব্যাটারি, সর্বোচ্চ বড় ব্যাটারি 1500 সব কিছু, জি।
এটারই মোটর কন্ট্রোলার কত ওয়াট? 1500 ওয়াট,
আর পাউডার ব্যাটারি যদি নেন 350 এম্পিয়ার, সেক্ষেত্রে দাম আসবে মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
100% কোয়ালিটি সম্পূর্ণ 100% ভাই।
পাঁচ পাতি ভালো আছে? ভালো আছে।
এই যে এটার মধ্যে কালার আছে, এখানে সবুজ, এখানে আছে হলুদ, তিনটা, এখানে আছে হলুদ।
আচ্ছা, সবুজ। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই এই গাড়ি যেটা আছে এটা হচ্ছে ফোল্ডিং সিট, এটা এখন বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ জি, এই যে চাকা টাকা উঠানো আছে, এই যে ফোল্ডিং সিট, এটা সিট দুই দিকে ঘুরবে।
এটা এটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, এটা কি ব্যাটারি ট্যাটারি বসানো হয়েছে? ব্যাটারি বসানো হয়েছে।
হ্যাঁ একদম ফুল কমপ্লিট। এই যে গাড়িতে লাইন আছে,
আচ্ছা, এই গাড়িটা কোথায় যাবে ভাইয়া?
খুব সুন্দর কালার একটা লাইট। এটা যাবে হচ্ছে আপনার ইসে শরীয়তপুর।
শরীয়তপুর নাকি?
হ্যাঁ,
কাস্টমার কেয়ারে নাকি?
কাস্টমার এই গাড়ি মারা, আর এই গাড়ির কাস্টমার বাইরে আছে।
আচ্ছা, বাইরে আছে না?
জি, এটা হচ্ছে মিশুকের বড় ব্যাটারি নিলে 1,30,000, ইজি বাইকের ব্যাটারি নিলে 1,40,000, 100%।
এই গাড়িটা কত বিক্রি করছেন? হ্যাঁ, এখন এটা নিচে কি দিয়া?
এটা ইজি বাইক নিছে 1,40,000।
ইজি বাইক না?
জি,
1,40,000। আচ্ছা, ইজি বাইকের বড় ব্যাটারি আর মিশুকের ব্যাটারির মধ্যে, হ্যাঁ,
ইজি বাইকে মাইলেজ পাবেন 150 প্লাস, মিশুকে পাবেন 110 থেকে 120 কিলো।
তাহলে মাইলেজটা ডিফারেন্স আছে নাকি?
মাইলেজের ব্যবধান, ওজনের ব্যবধান, এটা 40 কেজি, ওটা 35 কেজি।
আচ্ছা, তাহলে মোটামুটি হ্যাঁ হ্যাঁ,
এই যে মিনি বোরাক, এই বড় বোরাক, এটাও বোরাক মডেল, এটাও আমাদের বিক্রি হয়েছে এই মাত্র, এটা নিচে ভাইরা, এটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও ফোল্ডিং সিট, এটা ফোল্ডিংটা হবে 1,45,000।
হ্যাঁ,
এটা সিট দুই দিকে ঘুরবে।
আচ্ছা, ফোল্ডিং সিট নাকি?
হ্যাঁ, এটা বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা যাবতীয় সব সহ ফুল প্যাকেজ 1,35,000।
আচ্ছা, ফুল প্যাকেজ।
মিশুক ব্যাটারি 1,45,000, ইজি বাইক ব্যাটারি
আচ্ছা, মানে 10,000 টাকা বাড়বে ব্যবধান নাকি?
ব্যবধান হবে। জি
ব্যাটারি ব্যতিক্রমে 10,000 টাকা বেড়ে যাবে।
জি, ব্যাটারি বিষয়টা সবাই মিশুক ব্যাটারি দিয়ে রেট দেয়, আমরা মিশুক ব্যাটারি দিয়ে 1,35,000।
আচ্ছা, আর ইজি বাইকের বড় ব্যাটারি নিলে এই গাড়িটার দামই 1,45,000 টাকা।
তারপরে 45। এটার মধ্যে ভাই জি, এটার মধ্যে আবার আছে হচ্ছে ফিক্স সিট, মানে ওটা হচ্ছে ফোল্ডিং, এটা অ্যাডজাস্ট সিট, এটা সিট মুভিং হবে না, না এটা যেখানে আছে ওইখানেই থাকবে।
পাশাপাশি 100% চায়না ফিক্সড। আচ্ছা আচ্ছা, মুভিং হবে না না? আচ্ছা,
এটা নিতে পারবেন 1,30,000।
1,30,000।
জি, ওটা থেকে 5,000 কম, ফোল্ডিং নাই, ফিক্সড।
কারণ কি, এটা কি ফিক্সড বলে? আচ্ছা,
যাবতীয় যা আছে এই যে সবকিছু পাবেন। সামনে দুটা টুল বক্স, চাবি সহ থাকবে, সাইডে একটা টুল বক্স, 100% কোয়ালিটি সম্পূর্ণ বোরাক মিনি, এটা হচ্ছে চায়না শু বলে।
হ্যাঁ হ্যাঁ, চায়না শো।
জি, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,30,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট।
আচ্ছা ভাই, সকেট জাম্পার গুলো কেমন আপনাদের?
100% খেলবো ভাই, 100% একদম পানির মতো খেলবো।
100% খেলবে না?
এই যে গাড়ি আছে ভাই, জলপাই কালারের গাড়ি আছে 1,15,000।
আচ্ছা আচ্ছা, 1,15,000।
ভিডিও বড় করলাম না, 1,15,000।
আচ্ছা, হ্যাঁ,
এইচ পাওয়ার টেরাগোল্ড, এটা নিতে পারবেন মাত্র 1,25,000। জি, 100% চায়না কোয়ালিটি।
1,25,000।
এটাও ডেলিভারি ভাই, এটা যাবে হচ্ছে ময়মনসিংহ।
এইটাও ডেলিভারি, এটা ময়মনসিং।
জি, এই যে আছে ভাই ফোল্ডিং,
আচ্ছা, ও এটাও তো ফোল্ডিং সিস্টেম দিতে পারছে।
দুই দিকে ঘুরে বসতে পারবেন। আর আমাদের ফোল্ডিং সিট গুলোতে পর্যাপ্ত স্পেস ভাই, আরামে বসতে পারে।
আচ্ছা, একদম আরামে কিন্তু বসতে পারবেন, গাড়িতে কিন্তু স্পেস ভালো রাখছে, ঠিক আছে।
জি, আপনার সিট লাগবে না, এটা খুললে পাবেন
আচ্ছা, এইটা এই যে নাড়াচাড়া, এটা কি ভেঙে টেঙে যাবে না এই জায়গা থেকে?
না, না এটা 100, এটা নাট টাইট দিলে ফিক্সড হয়ে যাবে।
না তো এই যে এইখান থেকে ছুটা মুটা যাবে না তো?
না না ভাই, এগুলো সব গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে আমাদের।
গ্যারান্টি আছে না? আচ্ছা, সফট আছে, হ্যাঁ, সিটগুলো সফট।
সিটগুলো একদম সফট ভাই, একদম সফট। ডয়েডো, স্টার ডয়েডো নামে এই গাড়িটা আছে। সিলিংটা দেখেন ভাই, সিলিংটা খুবই সুন্দর, অনেক সুন্দর বর্তমান সিলিংটা,
আচ্ছা, এই যে ভিতরে সিলিংটা দেখুন, বাহ, খুবই সুন্দর, দেখতেও কিন্তু দারুণ লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন স্টিল না, সাইড স্টিল, দেখুন দেখুন কালারটা দেখুন, একদম
একদম একটা কম্বিনেশন আছে। ভাইরাল, আবার সেই ভাইরাল স্টিল। এক টাকাও বাড়াবো না দাম, এক টাকাও বাড়াবো না, না।
বাড়বে না। আচ্ছা, এই যে অনেকগুলো আছে, এই যে এই সাইডে পর্দা বা যেটাকে কাভার বলা হয়, আর এটা হচ্ছে স্টিল, এই দুইটার মধ্যে কোনো দামে ডিফারেন্স আছে কিনা?
জি, আমার কাছে এক দাম এই দুইটা বড় গাড়ি।
একদম।
হ্যাঁ, ওই যে যেটা বিক্রি করছি ওইটা আর এটা একই দাম, 1,30,000।
আচ্ছা, একই দাম, একই দাম, মানে স্টিল আর পর্দার কোনো পার্থক্য নাই নাকি?
মিশুকের বড় ব্যাটারি 1,30,000, একই দাম, কোনো ব্যবধান নেই আমার কাছে নাই, আর কেউ ওর কাছে থাকলে থাকতে পারে, আমার কাছে এই ব্যবধান
আচ্ছা, আচ্ছা ভাইয়া, আপনার কাছে তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ আসে গাড়ি নেওয়ার জন্য নাকি?
অবশ্যই আছে
তারা কি আপনার কাছ থেকে ভালোবাসা পেয়ে যায় এসে?
ইনশাল্লাহ। পায়ে দেখেই তো আসে। এই যে আমার ভাই, বড় ভাই একজন আসছে টাঙ্গাইল মধুপুর থেকে, ঘাটাইল সখীপুর।
আচ্ছা, সখীপুর থেকে আসছেন। আচ্ছা, সাকিব ভাইয়ের ব্যবহারটা কেমন একটু বলবেন?
সুন্দর ব্যবহার পাইছেন,
ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করি 100% সততার সাথে ব্যবসা করার। ভাই এখানে ব্যবসা করতে বইছি, এখানে প্রতারণার কিছু নাই।
আশা করি ভিডিও দেখে আইছি, আরো যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে আসতে পারে ভিডিও দেখে।
অবশ্যই আমাদের এখান থেকে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
আসতে পারে না?
পিক আপ চার্জ আপনার, কুরিয়ার চার্জ আপনার, সব ব্যবস্থা আমরা করে দিব।
আচ্ছা
ভাইদেরও যতটুকু পারছি সর্বোচ্চ কম সুলভ মূল্যে গাড়ি ঠিক করে দিছি। আর গাড়ির বাজারটা এক একদিন এক এক রকম থাকে, আমরা চেষ্টা করি 200-300 টাকা কমায় সব জায়গা থেকে গাড়ির ব্যবস্থা করা।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ির যে ডেলিভারির বিষয়টা আছে বা যে যেখান থেকে আসেন সেখানে।
ডেলিভারি চার্জটা আপনার কাস্টমারের নিজের। যদি চান কুরিয়ারে নেবেন সেক্ষেত্রে 6000 টাকা কুরিয়ার চার্জ, 6 থেকে 8000 টাকা, ওইটা আমাকে অগ্রিম পাঠাতে হবে।
আচ্ছা,
অযথা ফোন করে বিভিন্ন সময়ে কাস্টমার হয়তো বিভ্রান্তিতে পড়ে। আপনার কুরিয়ার চার্জ আগে যদি পাঠাইতে পারেন সেক্ষেত্রে এইভাবে যোগাযোগ করবেন
আমার একটা ব্যক্তিগত মতামত হচ্ছে যে আপনি যদি গাড়ি নেন অবশ্যই কিন্তু
যদি ব্যবসা করেন ভাই।
ইনশাল্লাহ।
সরাসরি আপনি চলে আসবেন।
আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমাদের পাইকারি দেওয়ারও সিস্টেম আছে। ওই 6টা গাড়ি এখন পাইকারি যাবে, আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই কি পাইকারি নেওয়ার জন্য কথা বলতেছিল?
জি একটু কথা বললাম পাইকারির ব্যাপারে।
আচ্ছা, আমার একটা মতামত আছে যে পার্সোনালি আপনারা যারা গাড়ি নেবেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন, কারণ
10টা দেখবেন একটা নিবেন। এই যে বাইরে যদি আজকে পাঠাই দিতাম মনে একটা ঠুকঠুকি থাকতো যে না আমার এটা হয়তো উনি ওনার মন মতো দিচ্ছে। আপনি আসবেন 10টা দেখবেন, আমার কাছে ভালো লাগে নাই, আপত্তি নাই, আরো শোরুম আছে এখানে অনেক শোরুম, যার কাছ থেকে ভালো লাগে নেবেন, যার রিজিকে আছে ভাই তার কাছে যাইতেই হবে আপনার।
শোরুম অনেক আছে। আচ্ছা আচ্ছা, সাকিব ভাই কিন্তু কোনো বাধা দিচ্ছে না বা আপনাকে,
না আমি বাধাও দেই না, আর আমি কারোর সাথে কেউ বেশি মাল বিক্রি করলো কেউ কম বিক্রি করলো আমি কম্পিটিশনের চেষ্টা করি না। সানভী মোটরস মানে নিজস্ব আমার ব্র্যান্ড, আমি যতটুকু আল্লাহ আমার রিজিকে রাখছে আমি অতটুকুই সেল করতে পারবো, এর বেশি আমি চাইলেও পারবো না।
আসলে ভাগ্য হচ্ছে মহান আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, যার যেটা ভাগ্য আছে সেটা সে করবেই, রিজিক চলে আসবে, এটা অটোমেটিক, এটা লিখিত।
জি ভাই অটোমেটিক
আপনি জোরাজোরি করলেও হবে না, কারণ সাকিব ভাই কিন্তু বলে দিয়েছেন আপনি এখানে নারায়নগঞ্জ অনেকগুলো অটো শোরুম আছে, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নিয়ে। আচ্ছা ভাইয়া,
ভাই, ফিক্স একটা ফিক্স সিটের গাড়ি আছে। আজকে আর ভিডিও বেশি বড় করবো না, আজকে অনেক চাপ। এই ফিক্স সিটের গাড়ি ডাইনামিক মডেল।
ডাইনামিক হুম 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 মানে অ্যাডজাস্ট
হ্যাঁ ফিক্স সিট বলতে এরকম ফিক্স সিট, সিটটা লড়বে না। হ্যাঁ ওইটার দাম পড়বে 1,28,000।
1,28,000, এটা ডিসকাউন্ট সহ।
জি 2000 কম, হ্যাঁ এটা থেকে 2000 এটা কম, 1,28,000 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে সব যা যা আছে সেম, সিটটা হচ্ছে মুভিং হবে না।
মুভিং হবে না,
জি এটা 1,28,000। আর ইজি বাইক ব্যাটারি নিলে আলোচনা সাপেক্ষে দাম বাড়বে।
আলোচনা সাপেক্ষে দাম বাড়বে।
আর যদি পাউডার ব্যাটারি দিয়ে কেউ চালাইতে চান, 5 ব্যাটারি পাউডার ব্যাটারি দিয়েও গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার ঠিকানাটা
আর আমাদের ঠিকানাটা হচ্ছে দূর দূরান্ত থেকে যারা আসবেন নারায়নগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আইসা নারায়নগঞ্জ চাষাড়ার একটা দেখবেন সিএনজি আছে চাষাড়া শহরে। মূল কথা হচ্ছে আপনি আমার নারায়নগঞ্জ চাষাড়া আসবেন, আইসা আমাকে ফোন দিবেন।
আসতে হবে। আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নারায়নগঞ্জ জেলা কিন্তু একটাই, নারায়নগঞ্জ চাষাড়ায় আপনি চলে আসবেন
ওইখান থেকে রিক্সা নিয়ে আমাদের এলাকার নাম হচ্ছে ভোলাইল, ভোলাইল ডাচ বাংলা এটিএম বুথের সামনেই আমার শোরুম, 61 নাম্বার পিলার, ঢাকা মুন্সিগঞ্জে ফ্লাইওভার হয়েছে, 61 নাম্বার পিলারের সামনে আসলেই হবে।
ভোলাইল। আর ভোলাইল এসে যদি কেউ না চিনেন তাহলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে।
যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করব।
আজকের মতো এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।